গরু চোর ধরা হয়েছে, তো আপনার গরু কোথা থেকে চুরি হয়েছিল বা কিভাবে গরু চুরি হয়েছিল তা একটু যদি বলতেন, কি বলবেন?
গরু তো আমি সকালে 4টা সকালে ছাড়ি আমি, আর 5টা 5টা খুঁজিয়ে নেই। 5টা 5টা খুঁজিয়ে যাইছি। আবার পরে সময় গরু খুঁজিয়ে আর ওই সময় যে আমরা এখানে গ্রামে যে আর ব্যাপারী আছে তার কাছে ইয়ে করে যোগাযোগ করছি, বা এই লালাবাজার থেকে একজনে ফোন করছে,
এখন
ফোন করে কইছে যে তোমার লাগান গরু একটা দেখা যার তোমার নেই, আমার ভিডিও করে ফাটাইয়া দাও। ও ফাটাইয়া দিতে পরে দেখা গেল আমার ছেলেরে ফাটাইছি, ফাটাইয়া গরু লিয়ে আইছি।
মানে কোন জায়গায় ধরা হয়েছে? লালা মঙ্গলবার।
লালা বাজারও আমার বাসায় রাঙ্গাবাগ পাহাড় কলেজের কিনারও আছে আমার
আর আপনার বাসা কোন জায়গায়? আচ্ছা, গরু খেয়ে কিনছিলা? গরু কিনছিলা, তারপরে বুঝছেন যে এটা চুরির গরু।
গরুটা কেনার বাদে যে সময় মানে আমি কিনিয়া সে সময় দেখছি কিছু একটা খাওয়া দাওয়া করে। ওই সময় আমি কিনছি 20,000 টাকা দিয়ে, আমার এত টাকা কম আছিল।
রসিদও আছে কইছি।
আমি এন কাছ থেকে 10,000 টাকা আনছি, আনিয়া তারা টাকা 20,000 দিতে সময় আমি ভিডিও করছি। আমার একটা সন্দেহ হয়ে গেছে, ডাউট হয়ে গেছে, আমি ভিডিও করিয়া তারা টাকাটা দিছি।
আমার হাতে গরু
তারপরে মানে আপনারা বুঝলা কিরকম যে এটা চুরির গরু?
আমি তাই হে মানুষে যে মানুষটা গরুটা বেচছে আমার কাছে 1 ঘন্টা সময় মানে মানছে না, তারে কইছি বলে তোরা বাদে টাকাটা দে, সে সময় মানছে না। তার শ্বশুর বিলে কিতাব বেমার, নগদে টাকা লিয়ে দিতে লাগে। ও আমি টাকা আমার তো কম আছে, আমি তার কাছ থেকে 10,000 টাকা আনিয়া তার টাকাটা দিয়া দিছি। যেতিয়া আমার একটা সন্দেহ হয়ে গেছে, তাহলে কইছি না বেটা মনে হয় আর কোন কিতা আছে, এর কারণে আমি ভিডিও করে লিছি।
আচ্ছা, আপনি যে গরু কিনছিলা তো এখন তো এটা চুরির গরু বাইরিছে, তো আপনি এখন টাকা রিটার্ন পাইছেন নি বা
না খাইছি না,
পাইছি। আমি 10,000 টাকা দিয়ে কুলাইছি, টাকাটা তবুই আমার হাতে দিছুন, আমি গনিয়া বুড়া তো দিছি 20,000।
20,000 টাকা
মানে টাকা পাইছেন না তার কাছে?
না টাকা পাইছি না।
হ্যাঁ, ঠিক আছে।